Assalamu Alaikum প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব গাজরের আশ্চর্যজনক উপকারিতা। এই সাধারণ সবজিটি চোখের জন্য ভালো বলে সবাই জানে, কিন্তু এর আরও অনেক গুণ আছে যা আপনাকে অবাক করবে। চলুন এই সংক্ষিপ্ত ভিডিওতে বিস্তারিত জেনে নিই। গাজরে কি কি পুষ্টি আছে। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে, যা শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়। এছাড়া vitamin C, K, potassium, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। মাত্র এক কাপ গাজর খেলেই দৈনিক ভিটামিন এ এর চাহিদার বড় অংশ পূরণ হয়ে যায়। গাজরের ৬টি আশ্চর্যজনক উপকারিতা। ১. চোখের স্বাস্থ্য উপকার। চোখের জন্য অসাধারণ। ভিটামিন এ এর কারণে রাতকানা রোগ প্রতিরোধ করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং বয়সজনিত চোখের সমস্যা কমায়। ২. ত্বকের জন্য গ্লোয়িং। ত্বককে করে উজ্জ্বল ও সুন্দর। বিটা ক্যারোটিন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, ব্রণ কমায় এবং ত্বকে ন্যাচারাল গ্লো আনে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় সর্দি, কাশি, ইনফেকশন থেকে রক্ষা করে। ৪. হার্টের জন্য ভালো। হৃদয়ের স্বাস্থ্য রক্ষা করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং খারাপ কোলেস্টেরল কমায়। ৫. ওজন কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে দারুণ। কম ক্যালোরি কিন্তু প্রচুর ফাইবার থাকায় পেট ভরা রাখে এবং ডায়েটে সাহায্য করে। ৬. হজম শক্তি উন্নত করে। হজম শক্তি ভালো রাখে। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখে। কিভাবে খাবেন? প্রতিদিন ১ থেকে ২টি গাজর কাঁচা, জুস করে বা সালাদে খান। রান্না করলে পুষ্টি কিছুটা কমে, তাই কাঁচা খাওয়া ভালো। এই ছোট সবজিটির এত বড় উপকার, ইনশাআল্লাহ নিয়মিত খেলে অনেক উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে বলুন আপনি গাজর কিভাবে খান, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে আবার দেখা হবে।